আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নামাজের পর আপনি যদি এই দোয়াগুলি পাঠ করেন তাহলে মৃত্যুর পর হাসতে হাসতে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দশটি দোয়া পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নামাজের পর কোন দশটি দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পর সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন, সেই দশটি দোয়া সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে আমি লিখে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত। যখন সব কিছু আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয় তখন সব কিছু আমল ও ইবাদতে পরিণত হয়ে যায় এবং সওয়াবযোগ্য হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার জন্য এর সব কিছু পুণ্যময় করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, অন্য সব কিছুর মতোই প্রত্যেক ফরজ নামাজের পর কিছু আমল ও দোয়া রয়েছে। আমলগুলো করিলে বান্দার জীবন সুন্দর, বরকতময় ও সুশৃঙ্খল হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া ও আমল রয়েছে। যে ব্যক্তি এ দোয়াগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস নং এক হাজার দুইশত সাঁইত্রিশ। অর্থাৎ ওই ব্যক্তি দুনিয়া ও আখিরাতে পরকালে কোথাও সে ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে প্রত্যেক ফরজ নামাজের পর অবশ্যই এই দোয়াগুলি পাঠ করে আমল করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ফরজ নামাজের শেষের এই দোয়াগুলি দুনিয়া ও আখেরাত উভয় জায়গার জন্য খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ আমল। তাই আমাদেরকে অবশ্যই ফরজ নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াগুলি পাঠ করে আমল করতে হবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে এবং আমার পক্ষ থেকে ক্ষমা পাওয়ার আশায় থাকবে, তোমার গুনাহ যতই অধিক হোক না কেন আমি তোমাকে ক্ষমা করে দেব, এতে আমি কোনো পরোয়া করব না। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, হে আদম সন্তান, তোমার গুনাহের পরিমাণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপরেও তুমি আমার নিকট ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব, এতে আমি কোনো পরোয়া করব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, হে আদম সন্তান, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও আমার নিকট আসো এবং আমার সঙ্গে কাউকে অংশীদার তথা শিরিক না করে থাকো, তাহলে আমিও তোমার কাছে সম্পূর্ণ পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জামিয়া তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশত চল্লিশ।
সুতরাং আমাদেরকে প্রত্যেক ফরজ নামাজের পরে এবং সব সময় বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দশটি মাসনুন দোয়া সব সময় পাঠ করতেন এবং আমাদেরকেও পাঠ করতে বলেছেন। নাম্বার এক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের সালাম ফিরিয়ে আল্লাহু আকবার বলতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই তাকবীর শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ হওয়া বুঝতে পারতাম। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। সম্মানিত ভিউয়ার্স, নামাজের সালাম ফিরানোর পরপর সাথে সাথে আল্লাহু আকবার বলতে হবে এবং একটু উচ্চস্বরে বলতে হবে। নাম্বার দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি নামাজ শেষ করে আল্লাহু আকবার বলার পর তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। মুসলিম শরীফ হাদিস নং এক হাজার দুইশত বাইশ। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার যে শুধু গুনাই মাফ হয় এমনটা নয়, বরং ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা বান্দাকে অসংখ্য অগণিত পুরস্কার দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাই ছিল না, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর ইস্তেগফার পাঠ করতেন এবং দৈনিক একশতবার ইস্তেগফার পাঠ করতেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাই ছিল না, তারপরেও তিনি দৈনিক একশতবার তাওবা ইস্তেগফার পাঠ করতেন। কারণ তাওবা ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে অসংখ্য অগণিত পুরস্কার দান করেন। তাওবা ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দেন, বান্দার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে বান্দাকে অসংখ্য অগণিত ধন সম্পদ দিয়ে সাহায্য করেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত দুশ্চিন্তা, বিপদাপদ, বালা মুসিবত দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে সর্ব অবস্থায় সব সময় বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে।
এছাড়াও ইস্তেগফারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য অসংখ্য অগণিত ফজিলত ও পুরস্কার রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ফরজ নামাজের পরের মাসনুন দোয়াগুলির মধ্য থেকে তিন নং দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি পাঠ করতেন। মুসলিম শরীফ হাদিস নং এক হাজার দুইশত একুশ। এছাড়াও অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই ইসমে আজম পাঠ করাকে আবশ্যক করে নাও, কারণ বান্দা যখন এই ইসমে আজম পাঠ করে এবং এর উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তখন আল্লাহ তাআলা বান্দাকে অবশ্যই তার চাওয়া পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই এই দোয়াটি আমাদেরকে প্রত্যেক ফরজ নামাজের শেষে এবং সব সময় বেশি বেশি পাঠ করতে হবে। নাম্বার চার, প্রত্যেক ফরজ নামাজের পর একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে, তুমি বরকতময়, হে মহৎ সম্মানের অধিকারী। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করতেন তখন তিনি এ দোয়া পাঠ করতেন। মুসলিম শরীফ হাদিস নং এক হাজার তিনশত বাষট্টি। নাম্বার পাঁচ, প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এভাবে নিরানব্বই বার পাঠ করার পর একশত বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই তাসবিহটি পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর নিরানব্বই বার এই তাসবিহগুলি পাঠ করার পর একবার এই তাসবিহ পাঠ করে একশতবার পূর্ণ করবে, তার জীবনের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, যদিও তা সমুদ্রের ফেনারাশি পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস নং এক হাজার দুইশত চল্লিশ। নাম্বার ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ সে ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নাসাই শরীফ হাদিস নং নয় হাজার আটশত আটচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই আয়াতুল কুরসি পারেন না, আবার অনেকে পারেন কিন্তু সহিশুদ্ধভাবে পারেন না। তাই আমি এখন আয়াতুল কুরসি পাঠ করব, আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে আয়াতুল কুরসি শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আয়াতুল কুরসির এছাড়াও আরও অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। এমনকি রাতের বেলা কোনো ব্যক্তি যদি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তার ঘরে চোর প্রবেশ করতে পারবে না এবং কোনো জিন শয়তান ও মানুষ শয়তান তাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং সারা রাত্র আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী ফেরেশতা তার মাথার কাছে নিযুক্ত থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাত নং আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার এই দোয়া পাঠ করবে সে ব্যক্তি ওই দিন মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিন, আমিন। এই দোয়াটি সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করতে হবে। হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই দোয়াটি চুপে চুপে শিক্ষা দিয়েছিলেন যাতে আমি আমার ভাইদের নিকট তা বিশেষভাবে প্রচার করি। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার উনআশি। অর্থাৎ এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটি দোয়া। তাই আমরা সকলেই সকালে ফজর নামাজের পরে এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে এই দোয়াটি অবশ্যই সাতবার পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ফরজ নামাজের পরের আমলসমূহের মধ্য থেকে আট নং আমলটি হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পর পাঠ করা এবং প্রত্যেক ফরজ নামাজের পর একবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার ও প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে এই সূরাগুলি পাঠ করবে তাকে আর কোনো কিছুই কোনো প্রকার ক্ষতি করতে পারবে না, তার আর কোনো কিছুরই দরকার হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সকালে ফজর নামাজের পর তিনবার এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পর তিনবার ও প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে এই সূরাগুলি পাঠ করে তাহলে তাকে আর কোনো প্রকার মানুষ শয়তান, জিন শয়তান কোনো রকম ক্ষতি করতে পারবে না, তার উপর কোনো প্রকার বদনজরের প্রভাব, কুদৃষ্টির প্রভাব পড়বে না ইনশাআল্লাহ।
নয় নং আমলটি হচ্ছে সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমার সাফায়াত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দশ নং আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন সকালে উপনীত হয় কিংবা সন্ধ্যায় উপনীত হয়, তখন সে যদি এই দোয়া তিনবার পাঠ করে, তাহলে কিয়ামতের দিন আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া, কিন্তু খুবই উপকারী একটি দোয়া। তাই আপনারা সকলেই দোয়াটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। মুসনাদে আহমদ, হাদিস নং আঠারো হাজার নয়শত সাতষট্টি। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও ফরজ নামাজের পরের ও সকাল সন্ধ্যার আরও বিশেষ কিছু দোয়া ও আমল রয়েছে। সেগুলোর মধ্য থেকে এগারো নং আমলটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটি পাঠ করবে, তার জীবনের সকল পাপ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যদিও তা সাগরের ফেনারাশি পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার চারশত পাঁচ। নাম্বার বারো, প্রত্যেক ফরজ নামাজের পর একবার আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি পাঠ করতেন এবং আমাদেরকেও অবশ্যই এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে বলেছেন। নাম্বার তেরো, প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন আরাদ্দা ইলাইয়া আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। এই দোয়াটি ফিতনা থেকে এবং কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পাঠ করতেন। নাম্বার চোদ্দ, প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি কুফুরি ও দারিদ্রতা থেকে এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে। তুমি ছাড়া ইবাদতের কোনো যোগ্য ইলাহ নেই। নাসাই শরীফ হাদিস নং এক হাজার তিনশত সাতচল্লিশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াগুলি পাঠ করবে সে ব্যক্তি দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ফরজ নামাজের পর এই দোয়াগুলি পাঠ করে মৃত্যুর পর সরাসরি জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক। আমিন।